একটা প্রশ্ন করি, আপনার জীবনে এমন কিছু ঘটেছে কি যার জন্য আপনি অনেক কষ্ট পেয়েছেন, তবুও কিছুই করতে পারেননি? স্টোইসিজম বলে, জীবনে সবকিছু আপনার হাতে নেই, এটা মেনে নিন এবং মুক্তি পান। Epictetus এটাকে বলেছিলেন the dichotomy of control. এই থিওরি দুইটা জিনিসে ভাগ করে। এক, যেগুলো আপনার কন্ট্রোলে আছে, যেগুলো নেই। আর আপনি শুধুমাত্র প্রথমটা নিয়েই ভাববেন। Epictetus বলেছিলেন, "Some things are up to us and some things are not." এই একটা লাইন জীবন বদলে দিতে পারে। আপনার ইচ্ছা, চেষ্টা, সিদ্ধান্ত, এসব আপনার হাতে। কিন্তু মানুষের মন, সমাজ, আবহাওয়া এসব না। আপনি যদি অকন্ট্রোল বিষয়গুলো নিয়ে কষ্ট পান, আপনি নিজেকেই ক্ষতিগ্রস্ত করছেন। স্টোইকরা বলেন, "If you want peace, focus only on what you can control." এটাই আত্মার পরিত্রাণের সূত্র। ধরুন, আপনি কারো আচরণে কষ্ট পেলেন। আপনি কি তাকে বদলাতে পারবেন? না। কিন্তু আপনি নিজের প্রতিক্রিয়া বদলাতে পারেন। এটাই কন্ট্রোলের জায়গা। আমরা যখন অকন্ট্রোল বিষয় নিয়ে চিন্তায় থাকি, আমরা ভেতর থেকে দুর্বল হয়ে যাই। আর যখন আমরা নিজের নিয়ন্ত্রণে থাকা জিনিসে ফোকাস করি, তখন আমরা হয়ে উঠি অভ্যন্তরীণভাবে অটুট। স্টোইসিজম শেখায়, তুমি কিভাবে প্রতিক্রিয়া দাও সেটাই আসল, জীবন কেমন সেটা নয়। আপনি কেবল নিজের চিন্তা, অনুভূতি ও সিদ্ধান্তের মালিক। বাকি সবকিছু একটা নাটকের অংশ, যেটার আপনি দর্শক, কিন্তু পরিচালক নন। তাই জীবন বদলাতে চাইলে পৃথিবী বদলাতে হবে না, শুধু নিজেকে বদলান। নিয়ন্ত্রণে থাকুন নিজের ভেতরের জগতে।